বাংলাদেশে বন্যার কারণে হঠাৎ বন্যায় প্লাবিত বাংলাদেশের দক্ষিণাঞ্চল। এমন বন্যা স্মরণকালে কেউ দেখেনি। ডুবে যাচ্ছে বসতভিটা, খড়কুটোর মতো ভেসে যাচ্ছে মানুষ। সেই সব ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। অনেকেই খুঁজে বেড়াচ্ছেন বন্যার কারণ। চলুন জেনে নেই হঠাৎ দেশের দক্ষিণ পূর্ব অংশ প্লাবিত হওয়ার কারণ। চলতি মাসের শুরুতে পূর্বাভাসে জানানো হয়েছিল মৌসুমি বায়ুর প্রভাবে অতিবৃষ্টির কারণে এ বন্যা হবে। হয়েছেও তাই। উত্তর মধ্যাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী প্লাবিত হয়েছে। মূলত টানা ভারী বৃষ্টির কারণে এই বন্যা। বৃষ্টি শুরু হয় ১৬ আগস্ট থেকে। ১৮ আগস্ট সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ স্থলে প্রবেশ করে। পরে বাংলাদেশের মধ্যাঞ্চলে এসে লঘুচাপ প্রবল বৃষ্টিপাত ঘটায়। প্রবল বৃষ্টি হয় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য অববাহিকা সহ উজানে ভারতের ত্রিপুরা অঞ্চলে। আবার পূর্ণিমার কারণে সাগরের জোয়ার স্বাভাবিকের চেয়ে বেশি ছিল, যার ফলে বৃষ্টির পানি সাগরে নামার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। বন্যার মূল কারণ হচ্ছে টানা ভারী বৃষ্টি। ভারতের অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে সেখানকার ত্রিপুরার গোমতী নদীর ওপর ডম্বুর ড্যাম খুলে দেওয়া হয়েছে। এটিও একটি কারণ। সেখান থেকে নেমে আসা পানিতে বাংলাদেশে দেখা দিয়েছে এই বন্যা। বাঁধ খুলে দেওয়ার আগে ভারত আগাম নোটিশ দিতে পারত, তাতে কিছুটা হলেও বন্যা মোকাবেলা সম্ভব হতো। কিন্তু হঠাৎ গভীর রাতে বাঁধ খুলে দেয়ায় বিপাকে পড়ছে বাংলাদেশের মানুষ। তবে বন্যার একমাত্র কারণও কিন্তু বাঁধ খোলা না। নিজেদের দুর্বলতাগুলোর ওপরেও নজর দিতে হবে, যাতে প্রতিরোধমূলক পদক্ষেপগুলো যথাযথভাবে প্রস্তুত থাকে। জনগণকে সতর্ক করা আবহাওয়া অধিদপ্তরের প্রাথমিক দায়িত্ব। আমাদের দেশের নদীর অগভীরতাও এই বন্যার জন্য দায়ী। অবকাঠামোর দিকেও নজর দেওয়া প্রয়োজন। আমাদের উচিত নদী প্রবাহের মানচিত্র তৈরি করা, যাতে পানির প্রবাহ বাধাগ্রস্ত না হয়। তবে শুধু ড্যাম খোলার কারণেই বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলেও অনেকে ধারণা করছেন। বাঙালিকে কেউ বলে ভেতো বাঙালি, কেউ বলে রেখেছ বাঙালি করে মানুষ করনি। তবে হুজুগে বাঙালি বিশেষণটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বাঙালিকে অপমান করতে। কেননা বাঙালি হুজুগে অনেক কিছু করে ফেলে, কখনো তা মাত্রা ছাড়ায়। একটিবার ভেবেছেন কি বাঙালি হুজুগে বলেই বারবার ঘুরে দাঁড়ায়? শুধু অকাজেই বাঙালি হুজুগে হয় না, কাজেও হয়। প্রতিটি সংকটে হুজুগে একসাথে দাঁড়িয়েছে বলেই বাঙালির ক্ষয় নেই। কেন জানেন? বাঙালি হুজুগে মৃত্যুকেও হারিয়ে দেয়। বিশ্বাস না হলে পেছনে তাকান। বায়ান্নর ভাষা আন্দোলনে রফিক, জব্বার, বরকতদের কথা মনে করুন। সেদিন বুলেটের পরোয়া না করে হুজুগের রাস্তায় নেমেছিল বলেই আজ আমাদের ভাষাটা বাংলা। ৬৯-এর গণ অভ্যুত্থানের দিকে তাকান, কিংবা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের দিকে চোখ রাখুন। এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? সশস্ত্র হায়নার সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহসটা কিন্তু হুজুগে বলেই বাঙালি পেয়েছিল। এই হুজুগেই বাঙালি রাস্তায় নেমেছিল ৮৯-এর গণ অভ্যুত্থানে। গদি থেকে টেনে নামিয়েছিল স্বৈরাচারী এরশাদকে।
হুজুগ বাঙালিকে এক করেছে বারবার। যে কোনো সংকটে মানুষ যখন দৌড়ে পালায়, বাঙালি তখন হুজুগে রাস্তায় নামে। কেউ এক পা ফেললে কাতারে কাতারে আরও 10 বেরিয়ে আসে। প্রাণঘাতী করোনা ভাইরাস গোটা বিশ্বকে থামিয়ে দিয়েছিল, স্থবির করে দিয়েছিল স্বাভাবিক জীবন। বাঙালি তখনও হুজুগে জেগে উঠেছিল। কোভিডের ভয়কে তুচ্ছ করে রাস্তায় রাস্তায় নেমেছিল। দুস্থদের সাহায্যের উদ্দেশ্যে, মৃতদের সৎকারে, অসুস্থদের হাসপাতালে নিতে। এতে প্রাণহানি হয়েছে, তবুও থামিনি আমরা। কেননা ওই যে আমরা হুজুগে একবার ঘর ছাড়লে জানের মায়া না করে জয়ী হয়েই ঘরে ফিরি। বাঙালি যে কত বড় হুজুগে তার সবচেয়ে বড় উদাহরণ জুলাই বিপ্লব। 15 বছর ধরে স্বৈরাচারী শাসকের অত্যাচারে সবাই যখন স্তব্ধ, তখন হুট করে বাঙালির কাঁধে ভর করে সেই হুজুগ। শাসকের ভয়ে ভীত সবাই হঠাৎ যেন সাহসী হয়ে ওঠে। পিপীলিকার মতো কাতারে কাতারে রাস্তায় নেমে আসে। বাঙালির হুজুগ একবার উঠলে মৃত্যুকেও ভয় পায় না। আবু সাইদ মুগ্ধর মৃত্যুই যেন তার প্রমাণ। এটা হুজুগ নয়, এটা স্পিড, এটা তাড়না, যা একবার ছড়িয়ে পড়লেই দাবানলের মতো দাও দাও করে জ্বলে ওঠে। এই হুজুগ আছে বলেই বাঙালি বলতে পারে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। এই হুজুগ আছে বাঙালি বলতে পারে বলেই যত বিপদ তত ঐক্য। বাঙালির একবার হুজুগ উঠলে আর থামানো যায় না। তার সবচেয়ে বড় প্রমাণ চলমান বন্যা পরিস্থিতি। জুলাই বিপ্লব শেষে ক্লান্ত বাঙালি যখন ঘরে ফিরবে, ঠিক তখন অবিবেচকের মতো বাঁধ খুলে দেয় ভারত। বন্যার করাল গ্রাসে আক্রান্ত দেশের দক্ষিণাঞ্চল। নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় এত বন্যা এর আগে কেউ দেখেনি। দাদারা ভেবেছিল পানি দিয়েই ডুবিয়ে মারবে বাঙালিকে। হাসি পায়। হুজুগ উঠলে যে বাঙালিকে আগুনও পুড়িয়ে মারতে পারে না, সেই বাঙালিকে পানি কিভাবে ডুবিয়ে মারবে? হয়েছেও তাই। ভয়াবহ বন্যা আরও সংগঠিত করেছে এদেশের মানুষকে। জাতপাত ভুলে মেতে উঠেছে বন্যা কবলিতদের সহায়তায়। বাঙালি হুজুগে বলেই পূজার জন্য জমানো অর্থ দান করছে বন্যার্তরা। ওমরা হজের জন্য জমানো টাকা তুলে দিচ্ছে তহবিলে। এই হুজুগের কারণেই তা সম্ভব হয়েছে। হুজুগ আছে বলেই রাস্তার ভিখারিও বন্যা কবলিতদের জন্য অনুদান দিয়েছে। এই হুজুগ আছে বলে মাসুম শিশুও 3 বছর ধরে জমানো টাকা ব্যাংক ভেঙে দিয়ে গেছে চাঁদা হিসেবে। হুজুগ আছে বলেই টিএসসিতে ত্রাণ দিতে লাইন লেগেছে সকল শ্রেণীর মানুষের। কেউ গাড়ি ভর্তি করে ত্রাণ দিয়ে যাচ্ছে, কেউ নিজের হাত খরচ দিয়ে যাচ্ছে বন্যার্তদের সহায়তায়। এই হুজুগ আছে বলেই একদিনে 1,26,00,000 টাকা জমা হয়েছে ত্রাণ তহবিলে। বড় বড় ট্রাক মুহূর্তেই উপচে পড়ছে ত্রাণে। বাঙালি হুজুগে বলেই শহরে জন্মানো ছেলেটিও ত্রাণ নিয়ে ছুটে গেছে বন্যা কবলিত অঞ্চলে। বাঙালি হুজুগে বলেই হাত দিয়ে ভাত বেড়ে না খাওয়া ছেলেটিও নেমেছিল ট্রাফিক নিয়ন্ত্রণে। এবার তারাই দাঁড়ে দাঁড়ে ঘুরছে বন্যার্তদের জন্য সাহায্য পেতে। বাঙালির এই হুজুগ সংক্রমিত করেছে উপমহাদেশকে। বাংলাদেশের ছাত্র জনতাদের আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানিরাও নিজেদের অত্যাচারী শাসকের বিরুদ্ধে জেগে উঠেছে লাল সবুজের পতাকা হাতে। চিরশত্রু দেশটি স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। কলকাতায়ও লেগেছে ঢেউ। এর চেয়ে অর্জন আর কি হতে পারে? তাই তো হুজুগ বাঙালির কোনো অপমানজনক বিশেষণ নয়।
হুজুগে বাঙালি গর্বের বিশেষণ। হুজুগ আছে বলেই বাঙালি আজ বিশ্বের বুকে অবাক বিস্ময় হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। এই হুজুগ দেখেই হয়তো সুকান্ত লিখেছিলেন, সাবাস বাংলাদেশ, বিশ্ব অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়।